Hey guys, welcome to Pinki vlog channel. তো সবাই অনেক অনেক স্বাগত। তো দেখো, রেডি হয়ে কিন্তু বাইরে হয়ে গেছি আর খুব একটা সুন্দর জায়গা যাইতেছি। তো আয়া পড়ছি, তোমরা তো অনেকে চিনো, অনেকেই তা সবাই চেনো আমি বাদে। তো আয়া পড়ছি জগন্নাথ বাড়িতে। তো কয়েকদিন আগে কিন্তু রথযাত্রা মানে গেছিল, তো আমরা ওই সময় গেছিলাম, কিন্তু মন্দিরের ভিতরে ঢুকতে আসে না, প্রচুর ভিড় আছিল। তখন আইছি, আর আমি কিন্তু প্রথমবার আইছি, আমি কোনো সময় আইছি না। তো প্রথমেই দেখে সেটা মানে এত ভালো লাগছে, আর ভিতরে তো আরও অনেক সুন্দর হইব, তো তোমরা সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তাই আয়া পড়ছি মন্দিরের সামনে। আর এখানে দেখো মানে কীর্তন, ঠাকুরের মানে কীর্তন চলতেছে, তো সবাই বইছিলা। তারপর আমরা এখানে কিন্তু অনেকক্ষণ মানে বইছিলাম ভিতরে। তারপর দিয়ে এখান থেকে ঘুরে আসছিলাম, সামনে জায়গাটা তোমরা দেখাই। তবে মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কি কারণে খারাপ হয়ে গেছে এটা তোমরা একটু পরেই কইতাছি। আর দেখো প্রত্যেকটা জায়গা এত সুন্দর যে আমার কাছে খুব ভালো লাগছে, মানে যাই আসে আমার আইতে মনে করছে না। কষ্ট এই কারণে লাগছে যে মন্দিরটা বন্ধ আছিল, কারণ পূজা দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু বন্ধ করে রাখছে। বাকি সবাই খোলা, কিন্তু এই মেন মন্দিরটা কিন্তু বন্ধ আছিল, যার কারণে কিন্তু দেখতে পারছি না। আর বাকি কিন্তু সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে দেখো সবাই ধূপকাঠি মোমবাতি ধরাইছে, আমরাও ধরাইছি। তারপর দিয়ে যাইতেছি গা ভিতরে। আর এখানে কিন্তু আমি মানে প্রথমবার আইছি, যার কারণে কিন্তু আমি মানে কোন সাইড দিয়ে যাইতে হইব এটাও কিছু জানি না। তারপর দেখে এখান থেকে কিন্তু আবার ঠাকুর প্রসাদ নিছি। আর প্রথম আয়া পড়ছি এই জায়গাটা, ছবির ভিতরে দেখতাম, কিন্তু যাওয়া হয়েছে না কোনো সময়। আর এত ভালো লাগছে আমার কাছে। তারপর তো দেখো এটার ভিতরে ঢুকতেছি, আর প্রচুর ভিড় আছিল যার কারণে। তো এখানে এটা জানি যে রং খেলার সময় দোল উৎসব পালন করা হয়। আর এখান থেকে নমস্কার, ঠাকুর নমস্কার করছি, করে এসে এখান থেকে কিন্তু প্রসাদ নিছি। আর খুবই ভালো লাগছে, মানে এত ভালো লাগছে। তো প্রথমে কিন্তু আমি ঠাকুরের নমস্কার করলাম, তারপরে কিন্তু বড়ও করছে। তো দেখো বড় নমস্কার করে নিচ্ছে। তারপরে ওখানে কিন্তু আমরা আর মানে আরেকটা সাইডে যাইতেছি, যেহেতু আমি চিনি না। আর এই যে পুকুরটা যে আছে, এটার ভিতরে কিন্তু অনেক মাছ আছে। আর এটার ভিতরে দেখো মানে মাছটা কিন্তু খাবার দিচ্ছে, মুড়ি বিস্কুট দেওয়া হয়েছে। আর একদমই ছোটো ছোটো মাছটা, কোনো বড় হয়েছে না। তারপর দেখো আমরা এখান থেকে বাইরে কয়েকটা ছবি তুলতেছি, কারণ ঠাকুরের কাছে আইছি, ছবি না তুলে কি হয়। তো দেখে এখানে আমরা দাঁড়ায় এসে কয়েকটা ছবি তুললাম। আর পুকুরটা খুবই সুন্দর লাগছে, মানে আওয়ার ইচ্ছা করতেছে না। তারপর দিয়ে দেখো এখান থেকে মানে আরেকটা সাইডে যাইতেছি, আর আমার মানে এত ভালো লাগছে যে আমি একটু পর পর মানে একই জায়গায় অনেকক্ষণ দাঁড়াইতেছি। তো আমরা মন্দিরটার কিন্তু মানে একটু মানে তিনবার আমরা ঘুরছি। আর তারপর দেখো এখানে মানে অনেকটি মূর্তি আছে মাটির, তো ঠাকুরের মূর্তি কিন্তু অনেকটি বানাই না, আর এটি কিন্তু কাচের গ্লাস দিয়ে বন্ধ করা। তারপর দেখো প্রত্যেকটা মূর্তি খুব সুন্দর। তো তোমরার সাথেও ছবিগুলো তোমরাও দেখাইতেছি, আমিও দেখতেছি। তো ভিডিও কিন্তু আমার বরে কইরা দিতেছে। তারপর দেখো সবগুলোই ঘুরে ঘুরে দেখতেছি, মানে এক একটা মানে এক খুব সুন্দর, মানে অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় এসে সবটি ছবি দেখছি।
খুব সুন্দর করে কিন্তু নিচে দেখো মানে সাজাইয়া রাখছে, খুব ভালো লাগছে দেখতে। তো মানে আমরা যে আইছি ওই সময় কিন্তু প্রচুর ভিড় আছিল, আর কিন্তু সবসময় ভিড় থাকে মন্দিরে। আর মন্দিরে কিন্তু খুবই ভালো লাগছে, আর সবটাই কিন্তু আমরা ঘুরে দেখছি। তো খুবই ভালো লাগছে, আর মন ভরতো না যতই আই। তো আবার আমু। তো ওখানে বাইরে হয়ে গেছি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখানে দেখো মন্দিরের বাইরে সাইড এখানে অনেকটি দোকান বইছে, খুব সুন্দর সুন্দর জিনিস। তো এখান থেকে কিছু পূজার জিনিস কিনলাম, আর তারপরে যা গেলাম গা বাড়িতে। আজকে টাটা।